জয় গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে প্রণাম। আমার সুধী দর্শক ভাই ও বোনেদের সকলকে আনন্দিত জয়গুরু। এবার থেকে প্রতি সপ্তাহে আমি পরম দয়ালের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থ বা মুখনিসৃত বিভিন্ন গ্রন্থাদি পরপর সিরিয়াল অনুযায়ী পাঠ করে আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো কোনো ভিডিওতে তার ব্যাখ্যাও তুলে ধরার চেষ্টা করব। ইষ্টকার্যে আপনারা ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। পরমদয়াল তার একটি বাণীতে বলেছেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ গ্রন্থের প্রথম বাণী এটি। বাণীটি পরম দয়াল তার বাণীতে বোঝানোর চেষ্টা করেছেন যে অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশা আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। অর্থাৎ অনেকেই আছেন ঠাকুরকে ধরেন প্রাপ্তির লোভে। হ্যাঁ, আমরা সকলেই তাকে পেতে চাই, কিন্তু তাকে পেতে চাওয়া আর তার থেকে চাওয়া এ দুটি যে সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা যদি তাকে পেতে চাই তাহলে তার দেওয়া নীতি নিয়ম এবং তার অনুশাসনবাদকে মেনেই আমরা চলার চেষ্টা করব। আর যদি অর্থের জন্য তাকে চাই তাহলে প্রতারণার সঙ্গে বন্ধুত্ব করে নিতে হবে। তবে তার অনুশাসনবাদ মানলে যে অর্থ হবে না তা নয়, সে অর্থ হবে তার দয়ার দান। সেখানে প্রকৃত ভক্তের লক্ষণ ফুটে বেরোবে। তাকে না দিতে পারলে কষ্ট হবে। তার নাম ধ্যান পূজা পাঠ ঠিকমতো করতে না পারলে কষ্ট হবে, আর তার জন্য লোভকে অনায়াসে ত্যাগ করা যাবে। হয়তো মনে করুন কোনো ইষ্টকার্যে আপনাকে অর্ঘ্য নিবেদন করতে হবে, কিন্তু পর্যাপ্ত অর্ঘ্য আপনার কাছে বা আমার কাছে নেই। সেক্ষেত্রে যদি আমি আমার সংসারের খরচ বা বাজারের খরচ বা আমার যে কোনো শৌখিনতার খরচ বাঁচিয়ে সেখানে অর্থ দান করি, তো পাঁচ পদ রন্ধনাদির জায়গায় যদি দুপদ দিয়ে খাদ্য গ্রহণ করি, আর সেই অর্থটি বাঁচিয়ে দেবার মধ্যে আমার যে আনন্দটুকু থাকবে, সেটাই হচ্ছে ঠাকুরত্ব জাগা। আর আমি পারকতা সত্ত্বেও যদি ইষ্টার্থে দান না করি বা বৃদ্ধ পিতা মাতা বা কোনো দুস্থকে সাহায্য না করি, সেটা হচ্ছে আমার ফাঁকি। তাই ঠাকুর বলেছেন, ফাঁকি দিলেই পেতে হবে তা। আর আমাদের এই যে প্রতি প্রভাতে ইষ্টভীতি, নিয়মাফিক যদি ইষ্টভীতি করা যায় তাহলে তার সুফল কতটা, সেটা যেই নিয়ম মাফিক করেছেন সেই জানেন। জয় গুরু।